আমরা এখন the OG family সালনে চলে এসেছি।
এটা একটা বাড়িতে রেখে দেবো ভাবছি, মাঝে মাঝে শুয়ে শুয়ে ঘষা হবে।
পিকনিক একদম জমজমাট, ছাদের মধ্যে এখন স্যালাড কাটা চলছে। এই টপ ফ্লোরে হচ্ছে বিরিয়ানি রান্না, পিকনিক চলছে, মানে ছাদের উপর।
হ্যাঁ, টপ ফ্লোরে না, আবার ছাদের ওপরে ছিল এরকম এরকম।
হ্যাঁ, এই গঙ্গাতেই করেছিলাম প্রি ওয়েডিংটা, এই গঙ্গাতেই।
তো গঙ্গা আবার আলাদা হয় নাকি গঙ্গাতে? কে
আচ্ছা, পুরো বিরিয়ানিটা আমি করেছি। হ্যাঁ,
ওরকম বলতে হয় মাঝে মাঝে। তুমি পুরো বিরিয়ানিটা করেছো? হ্যাঁ, এরকম করে ধরো, এরকম করে।
এই যে পিকনিকে মাহু চলে এসেছে। মাহু হ্যালো করে দাও, হ্যালো। মাহু বিরিয়ানি খাচ্ছে এখানে ইদানিং।
মাহু বিরিয়ানি।
হ্যালো, তো আমি আর সৈকত এখন দুজনে মিলে যাচ্ছি। আমি হেয়ার স্পা করব আর ওর কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করবে। তো আজকে আমাদের অনেক রকমের শিডিউল আছে, আমরা সব কিছু কমপ্লিট করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো আজকের ব্লগটা একদম।
কোথায় কোথায় যাচ্ছি দেখতে হবে অবশ্যই। আর অনেক দিন বাদে ভ্লগ আসছে।
আর
এরপর আমরা চেষ্টা, প্রতিবারই তোমাদেরকে বলি যে আমরা চেষ্টা করছি দেওয়ার প্রতিদিন।
বড় ব্লগ আসছে।
অ্যাকচুয়ালি দুজনেই যেহেতু সার্ভিস করি, একদমই টাইম, হ্যাঁ একদমই টাইম পায় না বলতে গেলে।
হ্যাঁ, একটু প্রবলেম হয়ে যায়, টাইমের একটু প্রবলেম হয়ে যায়। হ্যাঁ,
তো যেহেতু দুজনেই সার্ভিস করি, তো আমি চেষ্টা করব যে এরপরে আমরা চেষ্টা করবো প্রতিদিন দেওয়ার, কিন্তু মনে হচ্ছে না দিতে পারবো।
তাও সপ্তাহে 3 দিন করে আমরা চেষ্টা করব বড় ব্লগ আনার।
সপ্তাহে তিনটে করে বড় ভ্লগ আনার চেষ্টা করব।
হুম হুম হুম
তো দেখো যদি তোমাদের কীরকম লাগে, আমরা কীরকম করতে পারি।
হ্যাঁ, আর নতুন বছরের নতুন ব্লগ নিয়ে আজকে শুরু করছি। আশা করি তোমাদের সবার খুব ভালো কাটছে, নতুন বছর ভালো কাটুক। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। চলো তাহলে নেক্সট কি কি করছি না করছি সব দেখতে পাবে। চলো তাহলে আমরা এবার বেরোই বাইকটা ঘোরা। এখন the OG family সালনে চলে এসেছি। তো এখানেই আমি হেয়ার স্পাটা করাবো। এটা একদম আমাদের বাড়ির সামনেই আছে, ব্যানার্জি পাড়ার দিকে। বেশ সুন্দর, আর এখানে এখন অফার চলছে। তো চলো তাহলে স্পাটা করে নেওয়া যাক। আমি এখন তোমাদের সাথে the OG family সালনের ভেতরটা একটুখানি শেয়ার করছি। দেখো কি সুন্দর করে সাজানো গোছানো, আর এখানে ওরা কিন্তু ভীষণ সুন্দর করে সবার টেক কেয়ার করে।
ঠিক আছে, তো এটা একটা বাড়িতে রেখে দেবো ভাবছি, মাঝে মাঝে শুয়ে শুয়ে ঘষা হবে।
দিদি এবার হালকা গরম জলে করে দিতে যাতে না অসুবিধা হয়।
ও, নাহলে বাড়িতে গিয়ে আবার পেপার নিতে হবে, তাই তো?
অলরেডি আমার প্রচন্ড ঠান্ডার ধার। কি বললো ওটা হাইলাইট করে ইয়ে করতে
হ্যাঁ, আমার মতে যে নর্মাল কালার করে তারপরে স্পা দিয়ে মেনটেন করা বেটার।
কত পড়বে?
আর ন্যানোপ্লাস্টিয়া এটা বলছে ওরা তোমার 6 থেকে 7 মাস থাকবে, তার বেশি থাকবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তোমাকে আবার মেনটেন করতে হবে ন্যানোপ্লাস্টিয়াটা, বুঝতে পেরেছো?
ওটা তোমার ন্যানোপ্লাস্টিয়া করে বললো, ওই মোটামুটি 9,000 পড়বে কালার করে। 5 আর তোমার হাইলাইট করে এরকম করে 4, টোটাল 9 মতো পড়বে।
কদিন আগেই ছিল ক্রিসমাস, আর সেই উপলক্ষেই খুব সুন্দর করে স্যালনটাকে ক্রিসমাস ট্রি দিয়ে আর অন্যান্য নানান ডেকোরেশনের জিনিস দিয়ে ওরা সুন্দর করে সাজিয়েছে। এদিকে আমি চুলে শ্যাম্পু করছিলাম, মানে ওই দিদি আমাকে চুলে শ্যাম্পু করিয়ে দিচ্ছিল, আর এদিকে তাতাই তোমাদের সাথে পুরো স্যালনের চারপাশটা তুলে ধরেছে। আমার শ্যাম্পু হয়ে গেছে, এখন আমি চলে এসেছি অ্যান্টি ড্যান্ড্রফ হেয়ার ট্রিটমেন্ট করার জন্য, কারণ আমার মাথায় প্রচন্ড ড্যান্ড্রফ হয়ে গেছিল। ওরা দেখেই বলল স্পা করার আগে কিন্তু অবশ্যই এই ট্রিটমেন্ট করাটা জরুরি, না হলে ড্যান্ড্রফ কিন্তু যাবে না। তো আমি বললাম তাহলে করে দাও। দেখো এই দাদা আর ভাই দুজনে মিলে ভীষণ সুন্দর করে যত্ন করে আমার প্রতিটা চুলের পার্ট ভাগ করে করে আমার স্ক্যাল্পের ওপর এই অ্যান্টি ড্যান্ড্রফ যে প্রোডাক্টটা ছিল সেটা সুন্দর করে লাগিয়ে দিচ্ছে, যাতে মাথার মধ্যে যেইটুকুনি ড্যান্ড্রফ আছে সেটা যেন পুরোপুরিভাবে পরিষ্কারভাবে নির্মূল হয়ে যায়। আর সেটা আমার বর তোমাদের সামনে তুলে ধরছে, শেয়ার করছে, আর নানান ধরনের মন্তব্য তো করতেই আছে। দেখো পেছন দিয়ে হাত নাড়াচ্ছে যাতে আমি দেখি, নানান ধরনের কথা বলি, ওর যেটা কাজ আমার পেছনে লাগে সবসময়। বাই the way, এই সমস্ত ট্রিটমেন্টগুলো কিন্তু আমার বরের জন্যই করা, কারণ ও ভীষণভাবে চায় যে আমি ঠিকঠাকভাবে সবকিছু মেনটেন করি, আমি যেন যত্নে থাকি, আর ওর জন্যই আমার আরো এগুলো করা। মানে ও জোর করে প্রায় আমাকে স্যালনে নিয়ে যায় যাতে আমি ঠিকঠাক থাকি। ভীষণভাবে কেয়ার করে ও আমার, এটা বলতে আমার কোনো বাধা নেই। এই যে দাদাকে দেখছো, এই দাদাই কিন্তু এই স্যালনের মেন এক্সপার্ট ছিলেন। তো উনি এখন আমার যে ট্রিটমেন্টটা করাচ্ছেন অ্যান্টি ড্যান্ড্রফের, তো ভালো করে ওটা দিয়ে অ্যাপ্লাই করছেন যাতে পুরো ড্যান্ড্রফগুলো রিমুভ হয়। তো ওটা আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার দাদা আবার আমাকে নিয়ে চলে এলো এখানে শ্যাম্পু করানোর জন্য, কারণ স্ক্যাল্পটা খুব ভালো করে পরিষ্কার করতে হবে, না হলে কিন্তু আবার প্রবলেম হতে পারে, হেয়ার ইচিং হতে পারে বা অন্যান্য কিছু হতে পারে। তো যাই হোক, শ্যাম্পু হয়ে গেছে, এখন কিন্তু স্পা হবে, সেই কারণে সব চুলগুলোকে ভালো করে ভাগ করে নিচ্ছে। আর এই ভাই এক একটা করে চুল ধরছে, আর এই যে স্যার বা দাদা এই যিনি আছেন উনি ভালো করে স্পা অ্যাপ্লাই করে দিচ্ছেন, মানে স্পায়ের যে ক্রিমটা সেটা ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছিল প্রতিটা চুলে ভাগে। তো যাই হোক, এখন স্পা করা তো হয়ে গেছে, এখন মাসাজ দিচ্ছে। এই দাদা এত সুন্দর যত্ন করে হেয়ার মাসাজটা দিয়েছে না, জাস্ট কিছু বলার নেই, এত রিল্যাক্স লাগছিল। আর ভাইব্রেটার দিয়ে লাস্টে যে হেয়ার মাসাজটা দিল সেটা নিয়ে তো মানে লাজবাব, কোনো কথাই ছিল না। স্পা মাসাজ হয়ে যাওয়ার পর হেয়ারটাকে কভার করে দিয়েছিল। আর এখন আমি চা খাচ্ছি। ওখানকারই একজন স্টাফ, একটা ছোট বোন, আমাকে গরম গরম একদম লাল চা করে এনে দিয়েছিল, মানে আলাদাই লাগছিল, এত সুন্দর মাসাজ, এত সুন্দর ব্যবহার, তার সাথে আবার গরম গরম লাল চা, পুরো নিজেকে সেলিব্রিটি মনে হচ্ছিল আর কি। যাই হোক, মজা করলাম কিন্তু।
স্পা করার পর হেয়ার ওয়াশ করাও হয়ে গেছে। এখন এই দাদা দুজনে মিলে ভালো করে চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকনো করে দিচ্ছে। তার কারণ হচ্ছে অলরেডি শীতকাল, তারপরে প্রচন্ড ঠান্ডা, যাতে না কোনো ইরিটেশন হয় সেই কারণে। তো হেয়ার ড্রায়ার দিয়ে ভালো করে চুলটা ড্রাই করে নেওয়ার পর এখন চুলটা সেট করে দিচ্ছে যে আফটার স্পা করে চুলটা কতটা সিল্কি, কতটা শাইনি লাগছে, কতটা সফট লাগছে সেটাই যাতে আমি চেক করতে পারি। আর আমাকে বারবার বলছিল হেয়ারটা সেট করার পর যে তুমি দেখে নাও তোমার চুলটা আগের থেকে কতটা চেঞ্জ লাগছে, কতটা সফট লাগছে। আগে একটুখানি রাফ হয়েছিল কিন্তু সেই ব্যাপারটা এখন একদমই নেই। সেই কারণে আমি বারবার হাত দিয়ে দেখছিলাম যে আমার দারুণ লাগছে সত্যি, হেয়ারটা এত সফট হয়ে গেছিল, এত নরম লাগছিল আর ভীষণ একটা মানে শাইন দিচ্ছিল হেয়ারটা থেকে। তো আমার খুব ভালো লেগেছে। আর এত সুন্দর দাদা চুলটা সেট করে দিয়েছে, আমার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। তো thank you ওনাদেরকে, তো ওখানেও বলেছি, এই ভিডিওর মাধ্যমেও বলছি, thank you the OG family salon. আমি ভীষণভাবে স্যাটিসফাইড। আর এই দাদাকে নিয়ে তো কোনো কথাই হবে না, পুরোটা মানে সময় এত সুন্দর এত যত্ন করে দিয়েছে আমাদেরকে, তো ভীষণ ভালো লেগেছে। তো তোমরাই বলো আমার এই লুকটা কেমন লাগছে তোমাদের, আর আমার চুলটা সত্যি শাইন করছে কিনা, আর অনেকটা মানে আগে যে রাফনেসটা ছিল সেই ব্যাপারটাও অনেকটা গেছে। তো কেমন লাগছে আমার নিউ লুক অবশ্যই জানাবে।
পিকনিক একদম জমজমাট, ছাদের মধ্যে এখন স্যালাড কাটা চলছে, বিরিয়ানি হচ্ছে, এদিকে আমরা ঠান্ডায় কাঁপছি।
আজকে কিন্তু মহিলাদের পিকনিক, হ্যাঁ 31 নম্বর ওয়ার্ডের মহিলাদের পিকনিক।
হ্যাঁ একদম
হ্যাঁ, তো প্রচন্ড ঠান্ডা, তার মধ্যে হ্যাঁ, আর যাদের যে কটা ছেলেকে দেখা যাচ্ছে তারা সব সহযোগিতায় আছে আমাদের সাথে, কারণ আমরা মহিলাদের পক্ষে তো পুরোটা সম্ভব নয়, তাই নিচে হ্যাঁ প্রচন্ড ঠান্ডা আজকে, তার মধ্যে কাঁপতে কাঁপতে পিকনিক চলছে।
প্রচন্ড ঠান্ডা, মানে মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে রীতিমতো। হ্যাঁ হ্যাঁ, তাই সহযোগিতা করতে ওরা আছে। প্রচন্ড ঠান্ডা, কাঁপতে কাঁপতে পিকনিক চলছে। এখানে বিরিয়ানি হাঁড়ি ওখানে।
বিরিয়ানির হাঁড়িটা দেখাও।
হ্যাঁ
আমরা হেয়ার সালন থেকে স্পা করে একদম সোজা চলে এসেছিলাম আমাদের ওয়ার্ডের মানে পাড়ার পিকনিকে একদম। তো জমজমাট পিকনিক জমে উঠেছে। আর আমরা এসেই দেখলাম স্যালাড কাটা হচ্ছে, একদিকে হাঁড়িতে বিরিয়ানির অলরেডি দম দেওয়া চলছে, আর একদিকে কিন্তু চাল ধুয়ে রাখা আছে পরের হাঁড়ি চাপবে বলে। তো দুর্দান্ত লাগছিল।
চলো আমরা এখন পিকনিকের জন্য চলে এসেছি গঙ্গার পাড়ে।
হ্যালো,
আর এখন কি ধোঁয়া উঠছে মুখ দিয়ে।
একদম মানে পুরো ধোয়া বেরোচ্ছে মুখ দিয়ে।
হ্যাঁ এই যে,
আর এখানে হচ্ছে এই টপ ফ্লোরে হচ্ছে পিকনিক,
আর ধোঁয়াটা দেখতে পারবে না এখন, মানে খুব হালকা হালকা উঠছে তো তাই জন্য বোঝা যাবে না।
হালকা, হ্যাঁ বোঝা কিন্তু ধোয়া বেরোচ্ছে। আর এই টপ ফ্লোরে হচ্ছে বিরিয়ানি রান্না, পিকনিক চলছে, মানে ছাদের উপরে।
হ্যাঁ টপ ফ্লোরে না, আবার ছাদের উপরে, এটাই যে দাঁড়িয়ে টপ ফ্লোর এটাই।
হ্যাঁ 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 একদম একদম একদম, হ্যাঁ ছাদের উপরে পিকনিক চলছে, বিরিয়ানি, এই যে চিৎকার সব শোনা যাচ্ছে।
হ্যাঁ আর এই যে গঙ্গা, এটা যে গঙ্গার পাড়, এই গঙ্গার ঘাট, আর এই যে গঙ্গার ঘাট, এখানে একটা নৌকা রাখা আছে, এটা মাছ ধরার নৌকা।
আর এই সাইডে মানে এই ফ্লোরে, হ্যাঁ গঙ্গার পাড়, এখান থেকে পুরো গঙ্গাটা দেখা যায়। হ্যাঁ এখন অনেক রাত হয়ে গেছে। এইখানে আমাদের প্রি ওয়েডিংও করেছিলাম, এই নৌকাতে আমরা প্রি ওয়েডিং, হ্যাঁ এই গঙ্গাতেই করেছিলাম প্রি ওয়েডিংটা, এই গঙ্গাতেই।
হ্যাঁ হ্যাঁ, এইরকম একটা নৌকায় প্রি ওয়েডিং করেছিল, এরকম একটা নৌকা। তো গঙ্গা আবার আলাদা হয় নাকি গঙ্গাতে?
আরে মানে খুব মানে কুটিঘাটের গঙ্গাতেই করেছিলাম।
কুটিঘাটের গঙ্গা আবার কুটিঘাটের হয় আলাদা করে।
আরে না না সবেরই হয়, ও সবসময় কথার মধ্যে একটা ইয়ে ধরে, খুদ ধরে। যাই হোক মানে এখানেই করেছিলাম প্রি ওয়েডিং। তো এখানে অন্ধকার বোঝা যাচ্ছে না অতটা।
তোমার ঠান্ডা লাগছে না?
হ্যাঁ লাগছে, আমি একটুখানি স্টাইল মেরে ফটো তুলছিলাম, এই জন্য খুলে দিচ্ছি, আবার পরে নিচ্ছি, কোনো অসুবিধা নেই।
চলো ওপরে চলো, কি গরম গরম বিরিয়ানি দেখাই, চলো।
বিরিয়ানির হাঁড়ি অলরেডি বসে গেছে, একটাতে তো ঘিও পড়ে গেছে, দিচ্ছিল দাদা তখন ওই দিকেরটা। আর এখানে অলরেডি হাফ হয়েছে, হবে, ওখানে ঘি রাখা আছে।
কাঞ্চনদা বসে আছে।
ও
পুরো বিরিয়ানিটা কাঞ্চনদা করেছে, তোমরা দেখাও একটু।
বিরিয়ানি হচ্ছে ওখানে, বিরিয়ানি চলছে, বিরিয়ানি। দাদা বলছে পুরো বিরিয়ানি আমি করেছি।
কে কে
এই যে দাদা বলছে পুরো বিরিয়ানিটা আমি করেছি। হ্যাঁ
ওরকম বলতে হয় মাঝে মাঝে। তুমি পুরো বিরিয়ানিটা করেছো? হ্যাঁ, এরকম করে ধরো, এরকম করে, তাহলে বুঝতে পারবো পুরো বিরিয়ানিটা তুমি করেছো।
হ্যাঁ, এখানে স্যালাড কাটা চলছে। চলে এসেছে, এই যে পিকনিকে মাহু চলে এসেছে।
চেয়ারগুলো এখানে,
মাহু হ্যালো করে দাও, হ্যালো হ্যালো। এই যে সোমা চলে এসেছে, ওখানে বাকিরা দাঁড়িয়ে আছে, এদিকেও চেয়ার নিয়ে যাওয়া হচ্ছে। কাঁদছো কেন তুমি? এই তো আমরা সবাই আছি, কি মজা। রুমাল কই?
ভেতরে বসো, ভেতরে বসো।
আরো একজন অ্যাড হয়েছে, সমাধি। আগে তো ইন্দ্রাণী আর সোমাকে দেখিয়েছে, এদিকে ইন্দ্রাণী, এদিকে আর সোমা বসে আছে, আর এখন সমাধি চলে এসেছে। হাই করেছে, ভালো করেছে। আবার সমাধি চলে এসেছে। হাই তুলছিলাম তখন। ও হাই তুলছিল, একবার হাই করে দাও তাহলে। আমি জানি হাই মানে হাই করেছে। হ্যাঁ, হাই তুলতে তুলতে হাই করেছে। মাহু মাহু বিরিয়ানি খাচ্ছে এখানে ইন্দ্রাণী।
মাহু বিরিয়ানি নতুন দোকান, তুমি খাও খাও।
এখানে বিরিয়ানি হচ্ছে স্যালাড, ডিম, আলু, চিকেন, আর এখানে সোমা দিয়া সোমা।
হ্যাঁ
এখানে কজন আছে তোমরা? চারজন, ছজন। আচ্ছা, কটা ক্লাস? তিনটে।
এটা দুটো ডিম দিয়েছে আমাকে।
তুমি খাবে না? খেয়ে নাও, ডিম খেয়ে নাও।
হ্যালো, তো আমরা এখন চলে এসেছি। তো এখন ঘড়িতে বাজে প্রায় রাত 1:20। তো সবার সাথে খুব এনজয় করলাম, মানে প্রচুর আড্ডা মারলাম, গল্প করলাম, একসাথে জমিয়ে খেলাম। আর তারপর আলটিমেটলি এত রাত হলো সেই কারণে আসতে, যেহেতু সবার সাথে আড্ডা মারছিলাম। তো আজকের মতো ভ্লগটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থাকবে আর সবাইকে ভালো রাখবে। Tata, good night.